এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মা ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সেই রাড়ি একা একা এতটা পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলল ওসব শুনে ঘিন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফুটে মার হাতে আমি বলি তো এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দুচোক ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকুরি নিয়ে বড় শহরে আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফস্বলে কুশিয়াড়ার ঢালে লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা বাতি জালে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলল এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরো বড় স্টেটস এ অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোন ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি